ভিতরে চামড়ার ইনসোল ব্যবহার। এটা হচ্ছে লোফার আর এটা হচ্ছে হাফ শু।
Ineos steps.
দেখেন এখন আমাদের ম্যানুফ্যাকচারিং প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই দিব। যারা লোফার চাচ্ছেন, হাফ শু চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা করা। এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার লোফার। এটা কিন্তু আফটার মনে করেন আফটার সারা সোল কিন্তু সেলাই করা আছে। এই যে দেখেন, আপনাদেরকে দেখা দিই, এই যে পুরো সোলটা কিন্তু সেলাই করা আছে। এটা থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ পেয়ে যাবেন। এটা আপনারা চাইলে কালার করতে পারবেন। জাস্ট ডিজাইনটা একটা বার দেখেন, জাস্ট লুক লুকগুলো একটু দেখেন, একদম জোস একটা লুক। আর ভিতরে কিন্তু আপনারা soft sole, insole, doctor insole পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর, টিপ দিলে কিন্তু ডেবে যাচ্ছে। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে তাদের কথা ভেবে, বা যাদের পায়ের গোড়ালিতে ব্যথা নেই, যারা দীর্ঘ সময় লোফার পরতে পছন্দ করেন, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকায়। আফটার ডিসকাউন্টে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন বাইশশো টাকায়। এটা রেগুলার প্রাইস আছে বত্রিশশো টাকা। এই প্রোডাক্টটা কিন্তু ক্রেপ সোল ধারা তৈরি। দেখেন সোলের ডিজাইনটা দেখেন, একদম সোল জোস একটা সোল। আমি আপনাদেরকে জাস্ট এক এক নজর পায়ে পরে দেখাই, এক নজর পায়ে পরে দেখাই আপনাদেরকে। দেখেন কত সুন্দর লাগে। আপনারা যারা লোফার ইউজ করেন তারাই বুঝতে পারবেন কত জোস একটা প্রোডাক্ট, একদম সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আফটার ডিসকাউন্টে বাইশশো টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। তারও কিছু প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে এটার কালার কম্বিনেশনটা দেখেন কত জোস একটা কালার কম্বিনেশন। ব্ল্যাকের সাথে অলিভ কালার কিন্তু একদম জোস লাগতেছে, প্লাস হোয়াইট কালার সোলের মধ্যে সুইং করা আছে, প্লাস আঠাযুক্ত করা আছে। এটা কিন্তু ক্রেপ সোলের মধ্যে পেয়ে যাবেন, একদম জোস একটা সোল। এই সোলটা যারা ইউজ করেন তারা জানেন। এটা কিন্তু আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র আঠেরোশো টাকায়। আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র এটা আঠেরোশো টাকা। এই প্রোডাক্টটা কিন্তু আফটার ডিসকাউন্টে আপনারা আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন প্রোডাক্টটা কিন্তু খুবই জোস। এটার মধ্যে আরেকটা কালার আছে চকলেট অ্যান্ড অ্যাশ কালারের মধ্যে কম্বিনেশন করা। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ডক্টর ইনসোল থাকবে, ডক্টর ইনসোল ছাড়া কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না, এটা আপনারা জানেন। এই দেখেন এটা কিন্তু সুইং করা আছে। এটা থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজে অ্যাভেলেবেল আছে। এটা লুকটা দেখেন জাস্ট কত সুন্দর একটা লুক। এই লুকে আপনারা ভিতরে কিন্তু এই যে সফট ডক্টর ইনসোল পেয়ে যাবেন, আমি আপনাকে বারবার দেখা দিচ্ছি, সফট ডক্টর ইনসোলটা পেয়ে যাবেন। এই কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব জোস, খুব ইউনিক ইউনিক প্রোডাক্ট আছে আমাদের কাছে। তো এই দুটো প্রোডাক্ট গেল, আরও কিছু প্রোডাক্ট দেখাতে পারেন। এই যে দেখেন ব্ল্যাক কালারটা, এটা কিন্তু বব লেদারের মধ্যে, বব লেদারের মধ্যে করা, সুইং সোলের সাথে সুইং করা আছে। জাস্ট ডিজাইনটা দেখেন, একদম পেনি লোফার টাইপ, একদম জোস একটা প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টটা জাস্ট একটাবার দেখেন কত সুন্দর। এটা থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের লোফার লোফার দরকার আছে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশনে পেজে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক দেখতে পারেন। এটা কিন্তু মাস্টার কালারের মধ্যে, এটা ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইন। দেখেন দুই পাশে কিন্তু জোসভাবে ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু সুইট লেদারের মধ্যে, থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্ট কিন্তু আপনারা আট আফটার ডিসকাউন্টে আঠারোশো টাকায় পেয়ে যাবেন। আফটার ডিসকাউন্টে আঠারোশো টাকা পেয়ে যাবেন। ভিতরে ডক্টর ইনস্টল করা থাকবে। এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখা দিচ্ছি। এই যে আরেকটা কালার, এটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কালারের মধ্যে আপনার কম্বিনেশন করা। দেখেন পিছনের লুকটা দেখেন কত জোসভাবে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এরকম জোস জোস ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই এরকম সুইং করা থাকবে, সোলের সাথে আপার মেটেরিয়াল সুইং করা থাকবে। এর মধ্যে আরেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, এটাও কালার কম্বিনেশনটা দেখেন, just looking like of a wow, কত জোস একটা প্রোডাক্ট। প্রোডাক্টগুলো আপনাদের দেখাচ্ছি। এই আপনাদের সাইডের কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর করে করা সোলের সাথে। প্রত্যেকটা প্রোডাক্টই ক্রেপ সোলের তৈরি। আরও প্রোডাক্ট আছে অ্যাশ কালারের মধ্যে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে সুইট লেদারের মধ্যে করা, ফুল অ্যাশ কালারের মধ্যে করা। এটা কিন্তু হোয়াইট সোলের কারণে আরো জোস লাগতেছে, কিন্তু ফুটে উঠছে, একদম জোসভাবে ফুটে উঠছে। সাইডে কিন্তু কন্ট্রাস্ট ডিজাইন দেওয়া আছে, দেখেন। আরেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই দিই। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু আপনাদের সুইং করা আছে। এটা হচ্ছে মাস্টার কালার, কত জোস একটা কালার। এখানে কিন্তু স্টেনলেস বাকেল ব্যবহার করা হয়েছে, স্টেনলেস বাকেল, এগুলো কিন্তু ভাঙবে না, জং ধরবে না, কিছু হবে না। তো এই গেল আমাদের লোফার কালেকশন একদম। এগুলো আফটার ডিসকাউন্টে আপনারা যে প্রোডাক্টগুলো দেখাই দিলাম এগুলো কিন্তু আফটার ডিসকাউন্টে আঠারোশো টাকা পেয়ে যাবেন। আর এই লোফারগুলো আপনার হাফ শুগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। হাফ শুগুলো কিন্তু একদম ডক্টর ইনসোল করা, একদম সফট সোলের মধ্যে। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন কত জোস। এটা কিন্তু হাফ শুও কিন্তু ক্রেপ সোলের মধ্যে করায়, আপনারা দুই তিন বছর আরামে পরতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা কিন্তু আপনারা চাইলে কালার করতে পারবেন। এটা বব মেটেরিয়ালস দিয়ে তৈরি। এটা আফটার সোলে কিন্তু সুইং করা আছে। এটা আফটার ডিসকাউন্টে আপনারা সেম প্রাইসে পেয়ে যাবেন, এটাও আঠারোশো টাকায় আফটার ডিসকাউন্টে আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। আরেকটা অলিভ কালারের মধ্যে আছে, দেখেন ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু হোয়াইট কালার কন্ট্রাস্ট করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টে এরকম ডক্টর ইনসোল করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সুইং করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টে এরকম হোয়াইট সোল দিয়ে তারা তৈরি। এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাকশন। এগুলো আফটার ডিসকাউন্ট আপনারা আঠারোশো টাকা পেয়ে যাবেন। আরও একটি প্রোডাক্ট আছে, আমি আপনাদের দেখাই দিই। এটা কিন্তু এটা কিন্তু আরেকটা প্রোডাক্টের হাফ শু। দেখেন, এই যে দেখেন, দেখছেন, এটা হচ্ছে লোফার আর এটা হচ্ছে হাফ শু। দেখেন সেম বকলেস, সেম সবকিছু সেম কালার। আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। লাস্ট একটা মাস্টার কালার প্রোডাক্ট, এটা কিন্তু আপনারা চাইলে শাইনার ইউজ করতে পারবেন। এটা ডিজাইনটা দেখেন, জোস একটা ডিজাইন, ভিতরে কিন্তু ডক্টর ইনসোল দেওয়া আছে, ডক্টর ইনসোল পেয়ে যাবেন। তো আফটার ডিসকাউন্টে আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। বলছি তো হাফ বুট না দেখাইলেই নয়। আমার হাতে এই যে ব্ল্যাক কালার একটা হাফ বুট আছে, এটা কিন্তু উলভারিন সোলে। এটার মধ্যে আপনারা দুই বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আফটার ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায়। আফটার ডিসকাউন্টে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন তেইশশো টাকা। কিন্তু এগুলো রেগুলার প্রাইসটা আপনারা জানলে মানে অবাক হবেন যে এত কমে আপনারা এই ভিডিওতে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে উনত্রিশশো টাকা। এটা রেগুলার প্রাইস উনত্রিশশো টাকা, আফটার ডিসকাউন্ট আপনার মাত্র এটা তেইশশো টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু গ্লোসি লেদারের মধ্যে আপনার এটার বাকেলগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাকেলগুলো কত সুন্দর করে করা। এটা কিন্তু আপনি শাইনার ইউজ করতে পারবেন, চাইলে শাইনার ইউজ করতে পারবেন, কালার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার মধ্যে আরও কিছু কালার কম্বিনেশন আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে এটাও কিন্তু আমাদের নতুন একদম ক্যাটের যেই অরিজিনাল ডিজাইন, ক্যাটের যে অরিজিনাল ডিজাইনটা এই প্রোডাক্টটার মধ্যে আছে। দেখেন আমি আপনাদেরকে দেখাই দিই, এটা কিন্তু ক্যাটের অরিজিনাল প্রোডাক্টের যে ডিজাইনটা হুবহু ওই ডিজাইনে আপনারা পেয়ে যাবেন, কিন্তু ক্যাটের সোল, ক্যাটের সোলও পেয়ে যাবেন। এগুলো কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, যে দেখেন আমরা যেই সোলগুলো ইম্পোর্ট করে থাকি এগুলো কিন্তু রেজিস্ট্রেশন করা থাকে এখানে। এটা কিন্তু আপনার আফটার ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায়। এটা কালার কম্বিনেশন কিন্তু করা, দেখেন এটা কিন্তু কন্টেস্ট ডিজাইন করা আছে। এটা কিন্তু অরিজিনাল ক্যাটের যে প্রোডাক্টটা আপনারা ওই প্রোডাক্টটার কপি পেয়ে যাবেন। এটা কিন্তু অরিজিনাল ক্যাটের যে প্রোডাক্ট বলেও আমরা বিক্রি করতে পারবো, কিন্তু থাক ওই প্রোডাক্ট না বলে আমরা বিক্রি করছি। এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, ক্যাটের সোল ধারা তৈরি করা, ক্যাটের হুবহু কপি করা। তারপর আরেকটা প্রোডাক্ট আছে সেম, এই যে দেখেন মাস্টার কালারের মধ্যে সেম প্রোডাক্ট, এখানে কিন্তু ক্যাটের লোগো থাকবে আর ভিতরে চামড়ার ইনসোল ব্যবহার করা হয়েছে, যে ক্ষেত্রে আপনাদের পায়ে গন্ধ দুর্গন্ধ হওয়ার কোনো চান্সই নাই। আর নিচে কিন্তু সোলটা পেয়ে যাবেন ক্যাটের সোল। এটাও কিন্তু থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের এখনই দরকার তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যেহেতু সামনে সামার উইন্টার সিজন আসতেছে, উইন্টার সিজনে এই প্রোডাক্টগুলো আপনাদের সবাই বেশি দরকার। এটা আপনারা গরমে পরতে পারবেন, শীতেও পরতে পারবেন, দোনো সময় পরতে পারবেন, বারো মাস পরতে পারবেন, কোনো সমস্যা নেই। এর মধ্যে আরেকটা সুইট লেদারের মাস্টার কালার প্রোডাক্ট আছে, এটা হচ্ছে স্প্রিট লেদার যেটা, ওটা ওটা আছে। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন উলভারিন সোলে। এটা থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন সুইট লেদারের মধ্যে কত সুন্দর একটা কালার। এই কালার কম্বিনেশনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে আরেকটা কালার আছে, প্রোডাক্ট আছে ক্যাটের, এটাও ক্যাটের আরেকটা হুবহু কপি বললেই চলে। এখানে কিন্তু আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে ইলাস্টিক ইউজ করা হয়েছে, ইলাস্টিক, যাদের পা ফিতা বারবার বাঁধতে মন চায় না, এখানে কিন্তু আবার একটু ডিজাইনও করা হয়েছে, ফিতা বারবার বাঁধতে মন চায় না তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই ফিতা অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে প্রোডাক্টটা আপনারা রেডি। এটা আপনারা যারা ফিতা বাইদা ইউজ করতে চান, ফিতা বাঁধলেন, যাদের ফিতা খুলতে বাঁধতে অসুবিধা হয় তাদের জন্য এই এই প্রোডাক্টটা যে দেখেন ইলাস্টিক সিস্টেম, এই প্রোডাক্টটা আপনারা ফিতা বাঁধবেন, অ্যাডজাস্ট করে বেঁধে নেবেন, পরে জাস্ট খুলবেন আর ঢুকাবেন, পা খুলবেন আর ঢুকাবেন, আর কোনো প্যারা নেই। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু সেম, একদম সেম। এটা কিন্তু বব লেদারের মধ্যে পেয়ে যাবেন। এই দুটো প্রোডাক্ট আপনারা বব লেদারের মধ্যে পেয়ে যাবেন। তারপরে এখানে আরও দুইটা প্রোডাক্ট আছে বব লেদারের মধ্যে, আমি আপনাদের দেখা দিই। এটা কিন্তু চকলেট কালার, কফি কালারের মধ্যে, এই যে আপনি ইলাস্টিকটা দেখেন, এখানে কন্ট্রাস্ট ডিজাইন করা আছে, খুব জোস। এটা কিন্তু ক্যাটসোলের মধ্যে পেয়ে যাবেন। থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। এর মধ্যে আরেকটা ফিতালা প্রোডাক্ট দেখা দিচ্ছি, এটা একদম ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন। যারা কালার করতে চান এই প্রোডাক্টটা কালারও করতে পারবেন। একদম জোস একটা প্রোডাক্ট বব লেদারের মধ্যে, খুবই জোস, ক্যাটসোলের মধ্যে পেয়ে যাবেন। এগুলো থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো নতুন করে বলার আমার আর কিছু নাই। এই প্রোডাক্টটার মধ্যে দেখেন কত জোস একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনারা থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ পেয়ে যাবেন। এই চকলেট মাস্টার কালারের মধ্যে কিন্তু কালো গ্লোসি লেদারের কম্বিনেশন করা আছে। আরেকটা প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে লাস্ট একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই প্রোডাক্টটা কিন্তু কালোর মধ্যে চকলেট কম্বিনেশন করা আছে। এই সুইংটা দেখেন, সুইংয়ের মধ্যে কিন্তু black and choc white and chocolate combination করা আছে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। যারা আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তাদের কাছে আমি একটা কথা বলে দিতে চাই, আমাদের প্রোডাক্ট পাঠানোর আগে আমাদেরকে ডেলিভারি চার্জ অবশ্যই পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পরে পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।